৫০,০০০ বছর পর প্রথমবারের মতো দেখা যাবে একটি রিয়েল ধূমকেতু। এই সময়ের মধ্যে এই ধূমকেতু একবার পৃথিবী ও সূর্যের কাছাকাছি আসে। পৃথিবী থেকে দূরবীন ছাড়া সহজেই পর্যবেক্ষণ করতে পারবেন বিশ্ববাসী। বিশেষজ্ঞরা বলছেন, যদি আকাশ পরিষ্কার থাকে এবং চাঁদের আলো বেশি আলোকিত না হয় তবেই খালি চোখে দেখা যাবে এই ধূমকেতু। প্যারিসের জ্যোতির্বিজ্ঞানী নিকোলাস বিভার বার্তা সংস্থা এএফপিকে বলেন, পূর্ণিমার কারণে খালি চোখে দেখা না গেলেও জানুয়ারির ২১-২২ তারিখে জ্যোতির্বিজ্ঞানীদের জন্য একটি পর্যবেক্ষণের ভালো একটি সুযোগ হবে। ক্যালিফোর্নিয়া ভিত্তিক জুইকি ট্রানজিয়েন্ট ফ্যাসিলিটির নামে অনুসারে ধূমকেতুটির নাম রাখা হয়েছে CA 2022 E3 ZTF। গত বছরের মার্চে বৃহস্পতি গ্রহকে অতিক্রম করার সময় ধূমকেতুটি প্রথম শনাক্ত করে জুইকি ট্রানজিয়েন্ট ফ্যাসিলিটি। যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান nasa র বিজ্ঞানীরা বলেছেন, ১২ জানুয়ারি এটি সূর্যকে অতিক্রম করবে। ১ ফেব্রুয়ারির পর ১০ ফেব্রুয়ারি ধূমকেতুটি যখন মঙ্গল গ্রহ অতিক্রম করবে তখন এটি দেখার সুযোগ পাওয়া যাবে। আগামী ১ ফেব্রুয়ারি ধূমকেতুটি পৃথিবীর সবচেয়ে কাছাকাছি দূরত্বে থাকবে। তখন বাইনোকুলারের সাহায্যে বা খালি চোখেই রাতের আকাশে এটি দেখা যাবে। তবে ওই সময় পূর্ণিমা থাকলে আলোর আধিক্য ধূমকেতুটি দেখা কঠিন হয়ে পড়তে পারে। ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অব টেকনোলজির পদার্থবিদ্যার অধ্যাপক থমাস প্রিন্স বলেন, ধূমকেতুটি পৃথিবীর কাছে আসায় দূরবীক্ষণ যন্ত্র দিয়ে এটির গঠন জানা সহজ হবে। এছাড়া এটি আমাদের সৌরজগৎ ও এর বাইরের গ্রহ সম্পর্কে তথ্য দিতে পারে। ২১ ও ২২ জানুয়ারি এটিকে দেখার সবচেয়ে ভালো সময় হতে পারে বলে জানিয়েছেন প্যারিস অবজারভেটরির জ্যোতিঃপদার্থবিদ নিকোলাস বিভার। ধূমকেতুটি উট ক্লাউড নামের একটি এলাকা থেকে এসেছে। উট ক্লাউড মূলত সৌরজগতের চারপাশে বিশাল গোলক, যেখানে রহস্যময় বরফের বস্তুর অবস্থান রয়েছে বলে ধারণা করা হয়। এর আগে সর্বশেষ এই ধূমকেতুটি যখন পৃথিবীকে অতিক্রম করেছিল তখন পৃথিবীতে নিয়ান্ডারথলের বিচরণ ছিল। ফরাসি জ্যোতিঃপদার্থবিদ নিকোলাস বিভার বলেছেন, এই ধূমকেতু একবার পৃথিবীকে অতিক্রমের পর পুরোপুরি সৌরজগতের বাইরে চলে যাবে। এই ধূমকেতুর গঠন নিয়ে গবেষণা করেছেন বিজ্ঞানীরা। এর জন্য nasa র জেমস ওয়েব টেলিস্কোপটি কাজে লাগানো হচ্ছে।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা বুঝলাম যে সৌরজগতে যে ধূমকেতুটি আসবে সেটা ২১ অথবা ২২ এই তারিখের মধ্যে বাংলাদেশ থেকে অথবা সারা পৃথিবী থেকেই খালি চোখে দেখা যাবে। তবে যদি আকাশ পরিষ্কার থাকে এবং জ্যোৎস্নার রাত অর্থাৎ চন্দ্রগ্রহণ যদি এসব জাতীয় কোনো সমস্যা, মেঘলা জাতীয় কোনো সমস্যা না থাকে, তাহলে ভালো মতোই দেখা যাবে এই জিনিসটি।